সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। পূবালী ব্যাংক থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই মুহূর্তে আমি পূবালী ব্যাংকের যে অফিসিয়াল সাইটটি রয়েছে আমি সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে স্ক্রল ডাউন করার পর এখানে আপনি তিনটি দেখতে পাচ্ছেন পোস্ট, যেমন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার এবং সিনিয়র প্রিন্সিপাল অফিসার এবং প্রিন্সিপাল অফিসার। এখানে তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। ছোট্ট করে একটি বিষয় আপনাকে নোটিস করব যে এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে। তো আপনি যদি সার্কুলারগুলো দেখতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু সার্কুলারগুলো পেয়ে যাবেন। সেই সাথে ডিটেলে যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানেও কিন্তু আপনি বর্তমান চলমান যতগুলো ব্যাংকের সার্কুলার রয়েছে দেখে নিতে পারবেন। এছাড়াও একমাত্র বাংলাদেশের চ্যানেল যেখান থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। আপনি যদি একটি সার্কুলারও ব্যাংকের মিস করতে চান না এবং প্রথমেই যদি আপনি ব্যাংকের সার্কুলার আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তিনটো ক্যাটাগরিতে আপনি আবেদন অনলাইনেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসটি বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে আমি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি তুলে ধরবো যে তিনটি ক্যাটাগরিতে আবেদন করতে আপনার কতটুকু যোগ্যতা লাগবে। তো এখানে বলা হচ্ছে মাস্টার্স ডিগ্রি। আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন এই তিনটি ক্যাটাগরিতে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আপনি যে শুধু মাস্টার্স কমপ্লিট করলেই যে অ্যাপ্লাই করতে পারছেন বিষয়টি কিন্তু এরকম না। যেহেতু ক্যাটাগরির সংখ্যা তিনটি, এখানে এক্সপিরিয়েন্সও অবশ্যই লাগবে। যেমন প্রথমে একে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, এতে রয়েছে ফর এজিএম, এখানে minimum twelve years experience in bank. তার মানে আপনি যদি এক নম্বর ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন তাহলে আপনার অবশ্যই কিন্তু বারো বছরের অভিজ্ঞতা লাগবে ব্যাংকিং খাতে এবং সেই সাথে লাস্ট আট ইয়ার্স আট বছরের অভিজ্ঞতা লাগবে ট্রেড ফিনান্সিয়াল ফরেন এক্সচেঞ্জে এবং এবং লাস্ট দুই বছরের অভিজ্ঞতা লাগবে সিনিয়র প্রিন্সিপাল অফিসারে অথবা ইকুইভ্যালেন্স পজিশনে লাগবে। এরপর বি ফর সিপিইউ, তো এখানে মিনিমাম দশ বছরের অভিজ্ঞতা লাগবে। আমি দুই নাম্বার ক্যাটাগরির কথা বলছি। এখানে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে যেহেতু বি দেওয়া তার মানে দুই নাম্বার ক্যাটাগরি বোঝানো হয়েছে। এখানে দশ বছরের অভিজ্ঞতা লাগবে ব্যাংকিং খাতে এবং সর্বশেষ লাস্ট ছয় বছরের অভিজ্ঞতা লাগবে ট্রেড ফিন্যান্স এবং ফরেন এক্সচেঞ্জে এবং সেই সাথে লাস্ট দুই বছরের অভিজ্ঞতা লাগবে এবং প্রিন্সিপাল অফিসার অর ইকুইভ্যালেন্স পজিশনে লাগবে। এবং সর্বশেষ আপনি তিন নাম্বার ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন সেখানে আপনার minimum eight years experience in bank.
এবং সেই সাথে লাস্ট চার বছরের experience in trade finance, foreign exchange এবং লাস্ট দুই বছরের অভিজ্ঞতা লাগবে senior officer or equivalence position. তো আশা করি এই এ বি সি দিয়ে বোঝানো হয়েছে ক্যাটাগরিগুলো, যেহেতু তিনটি ক্যাটাগরি ধারাবাহিকভাবে বোঝানো হয়েছে। তো এ বি সি এই তিনটি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার জন্য কতটুকু এক্সপিরিয়েন্স লাগবে বোঝা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে এক্সপিরিয়েন্স কোয়ালিফিকেশনের পাশাপাশি যে কতটুকু বয়স লাগবে। তো এখানে যেহেতু তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, এখানে বয়সের বিষয় দেখতে পাচ্ছেন not over forty two years, আপনার বিয়াল্লিশ বছরের উপরে কখনোই হবে না। আপনি যদি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারে অ্যাপ্লাই করেন, সেখানে আপনার বয়সের হিসাবটি করতে হবে একত্রিশ জুলাই দু হাজার তেইশ অনুযায়ী। আপনি যদি একত্রিশ জুলাই দু হাজার তেইশ অনুযায়ী হিসাব করেন, এখানে বিয়াল্লিশ বছরের উপরে কখনোই হবে না অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারে অ্যাপ্লাই করার জন্য। এবং সেই সাথে দুই নম্বর ক্যাটাগরি আপনার চল্লিশ বছরের উপরে কখনোই হবে না এবং সিনিয়র প্রিন্সিপাল অফিসারে অ্যাপ্লাই করার জন্য, এবং ডেটগুলো কিন্তু একই হিসাবে হবে, একত্রিশ জুলাই অনুযায়ী হবে। এবং সর্বশেষ তিন নম্বর ক্যাটাগরি প্রিন্সিপাল অফিসারে অবশ্যই কিন্তু আপনার আটত্রিশ বছরের উপরে হবে না, আটত্রিশ বছরের নিচে হতে হবে। তার মানে আমি যদি সহজভাবে বলি, এক নম্বর ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে বিয়াল্লিশ বছরের নিচে হতে হবে, দুই নম্বর ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে আপনার চল্লিশ বছরের নিচে হতে হবে এবং তিন নম্বর ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে আপনার অবশ্যই কিন্তু আটত্রিশ বছরের নিচে হতে হবে এবং হিসাবটি করতে হবে একত্রিশ জুলাই দু হাজার তেইশ অনুযায়ী। তার মানে এক নম্বর ক্যাটাগরি হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে আপনার সিনিয়র প্রিন্সিপাল অফিসার এবং তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে আপনার প্রিন্সিপাল অফিসার। তো সবশেষে বলবো, বর্তমানে আবেদনটি কিন্তু রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন এবং অবশ্যই এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সেই সাথে এই পুরো মাস জুড়ে কিন্তু আবেদনটি চলবে এবং আপনি একত্রিশে আগস্ট দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করতে পারবেন। এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। আশা করি এই পূবালী ব্যাংকের পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় অবশ্যই কিন্তু আপনি ভিডিওর কমেন্টে নক করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।